হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু সবার পছন্দের এবং ডিমান্ডের একটা কালেকশন নিয়ে আসলাম, তাও হবে হলো অফার প্রাইস। ভাবা যায়, অনেক আপুদের কিন্তু আমাদের কাছে ইনকোয়ারি ছিল যে আপু এই ড্রেসগুলো একটু অফারে দাও, একটু অফারে দাও, কারণ হয়তো বা দেখা গেছে অনেকে একটু ভালো কোয়ালিটির ড্রেস পরতে চাচ্ছে বা নিতে চাচ্ছে, কিন্তু বাজেটের কারণে নিতে পারছে না। সো তাদের জন্যই কিন্তু আমাদের এই অফারটা আজকে দিয়ে দিলাম। সো এগুলো হচ্ছে একটা আমরা একদম ফ্ল্যাশ একটা সেলে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের এগুলো স্টক নাই, মানে যেটা হচ্ছে সেট নাই, কালার নাই। তো কোনোটা একটা কালার, কোনোটা দুইটা কালার, সেম কালারের ড্রেসগুলো নাই, এক পিস এক পিস করে আছে। That's why আমরা এটা একটা ফ্ল্যাশ সেলে দিয়ে দিচ্ছি। সো যাদের লাগবে তারা কিন্তু ফুল ভিডিওটা একদম ভালো করে কথাগুলো শুনবা, দেখবা, বুঝবা, দেন হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে ফেলবা। যে যে কয়েকটা খুশি নিতে পারবা, বাট ভিডিওতে যে কয়টা আছে সে কয়টাই কিন্তু, এটার বাইরে কিন্তু আর ড্রেস নাই, মানে এখান থেকেই তোমার চয়েস করে নিতে হবে। সো যাই হোক, প্রথমটা দেখাই দিলাম। নেক্সট এটা দেখো, এইটা খুবই সুন্দর ম্যাটেরিয়াল কোয়ালিটি থাকবে, একদম মাখন কটনের মধ্যে, খুবই সফট থাকবে এবং লাইট ওয়েট থাকবে, বাট ট্রান্সপারেন্ট না। অনেক আপুরা ভাবে যে আপু একটু পাতলা বা একটু সফট দেখে মানে বডি শো করবে কিনা, কিন্তু এই ধরনের কোনো টেনশন নাই, একদম লাইট ওয়েটের মধ্যে, ট্রান্সপারেন্ট থাকবে না, খুবই সুন্দর। তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা কালার গ্যারান্টি। অনেক আপুদেরই ম্যাক্সিমাম টাইমে এই ব্যাপারটা নিয়ে একটু ইনকোয়ারি থাকে, আপু কালার যাবে কিনা, কারণ কালার গেলে আসলেই মানে ড্রেসের কোয়ালিটিটাই তো খারাপ হয়ে যায়, দেখতে খারাপ হয়ে যায়। সো সেই দিক কথা চিন্তা করে আমরা কিন্তু তোমাদেরকে কালার গ্যারান্টিটাও দিয়ে দিচ্ছি, কারণ এই ড্রেস থেকে কালার যাবেই না, বরঞ্চ তোমরা নিশ্চিন্তে কয়েক বছর এটা আরামদায়কভাবে পরতে পারবা যদি একটু যত্ন করে রাখো, এই আর কি। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এবং রুচিশীল আপুদের জন্য এই ড্রেসগুলো হবে পারফেক্ট একটা ড্রেস। অনেকগুলো ড্রেস কিন্তু আছে আমাদের কাছে, সো ভিডিওটা একটু লম্বা হবে, সো আপুরা মানে বিরক্ত না হয়ে, বোর না হয়ে সম্পূর্ণ ভিডিওটা একটু না টেনে দেখার চেষ্টা করবা, কারণ আমরা ফুল ডিটেলসটা কিন্তু ভিডিওতে বলে দিব, প্লাস হচ্ছে কিভাবে অর্ডার করবা সেটাও বলে দিব, ঠিক আছে? সো এটা বলতে বলতে আমরা তিন চারটা ড্রেস দেখাই ফেলছি। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, খুব লাইট ওয়েটের মধ্যে, লাইট কালারের মধ্যে, খুবই সুন্দর একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসটা। এই ড্রেসগুলোর কিন্তু মেজারমেন্টটা আমি বলে দিচ্ছি। লংটা থাকবে তোমার 45-46, বডি একদমই ফ্রি সাইজ, যারা একটু স্লিম বডি আছে, ম্যাক্সিমাম তোমার 44-46 বডির আপুরা আছো, তারা কিন্তু এটা দিয়ে সুন্দর করে গোল জামা অথবা সুন্নতি কামিজ করতে পারবা। দেন এটার সাথে কিন্তু সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছ মার্শালাইজ কটনের মধ্যে, 2.5 গজের একটা সালোয়ারের কাপড় পাবা, ওড়না পেয়ে যাবা 2.5 হাত বহরের 5 হাতের একটা ওড়না। তো টোটালি সব কিছুর দিক থেকে সব কিছু পারফেক্ট আছে, কোনো দিক থেকে তো কোনো টানাটানি হবে না। এত সুন্দর একদম এনাফ ম্যাটেরিয়াল দেওয়া আছে, কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল দেওয়া আছে। সো ম্যাটেরিয়াল কোয়ালিটি দেন হচ্ছে কাপড়ের কোয়ান্টিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, যে কোনো হেলদি আপুরাও কিন্তু খুব ইজিলিভাবে এটা ক্যারি করতে পারবে। আর এটার লুকটা দিবা আউটস্ট্যান্ডিং একটা লুক, বিশ্বাস করো প্রত্যেকটা ড্রেস জাস্ট ওয়াও। যে কয়েকজন আপু আমাদের কাছ থেকে যারা যারা অর্ডার করেছে তাদের মানে ফুললি স্যাটিসফ্যাকশন আমরা পেয়েছি। That's why আমরা এতটা জোর দিয়ে বলতে পারতেছি যে এইগুলো একদম 100-এ 100 কোয়ালিটি ফুল। এবং আরেকটা কথা আমরা বলে দিচ্ছি, অনেক আপুদের কোশ্চেন থাকে, আপু এগুলোর রিয়েল পিকচারটা দেখাও বা এটার র কালারটা দেখাও। তো তোমাদের সুবিধার্থে আমরা কোনো এফেক্ট ইউজ করি না, কোনো এডিট করি না, জাস্ট হচ্ছে আমরা ভয়েস ওভারটা দিয়েছি। এটা এখানেও হয়তো বা সাইড কোনো সাউন্ড থাকতে পারে, কারণ এত নীরব জায়গা আমি খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, সাইড সাউন্ডটা অ্যাভয়েড করে তোমরা জাস্ট আমার কথাগুলোই শোনো। তো এটা হচ্ছে হলো খুবই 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 মানে অথেন্টিক একটা প্রোডাক্ট আমরা তোমাদেরকে দিচ্ছি। আদারওয়াইজ আর কিছু বলার নেই, কারণ এর চেয়ে আর ভালো কিছু কি বলবো বলো। খুব রিজনেবল প্রাইসে কোয়ালিটি কোনো কিছু দেওয়াই হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে? সো তোমরা একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে বিশ্বাস করে ড্রেসগুলো নিতে পারো এবং যারা সেলার আছো তারাও কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারো। আমরা যে ফ্ল্যাশ সেলের যে অফারটা দিচ্ছি, মানে অফার প্রাইসটা দিচ্ছি, এটা একদম মার্কেট থেকে যে তোমরা হোলসেলটা নিয়ে আসো, যে থাকে না পাইকারি যে প্রাইসটা থাকে, সেই প্রাইস থেকেও আশা করি কম প্রাইসে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এবং এই ড্রেসগুলো তোমরা হোলসেল প্রাইস বলো আর যেটাই বলো, এক কোয়ান্টিটি নিতে হবে না, যে যে কয়টা খুশি নিতে পারবে। আমরা সারা দেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবার আসো আমরা অর্ডার প্রসিডিউরটা বলে দিই। আমরা সারা দেশে হোম ডেলিভারি যেহেতু দিচ্ছি, আর ঢাকার মধ্যে আমরা দিচ্ছি কত হোম ডেলিভারি মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। সেক্ষেত্রে 150 টাকা ঢাকার বাইরে পুরো বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। এবং অর্ডার কনফার্ম করতে হলে আরও কিছু অ্যাড করতে হবে, সেটা হচ্ছে তোমার নাম, ফোন নাম্বার এবং যেই ড্রেসটা নিবা সেটার একটা স্ক্রিনশট দিয়ে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবা। আর আমরা যেটা বলতেছিলাম যে আমরা একদম র ভিডিওটা দিয়েছি, কোনো ইফেক্ট ইউজ করি না, সো তোমরা নিশ্চিন্তে নিতে পারো। তারপর অনেক সময় অনেকের ক্যামেরা রেজুলেশনের কারণে লাইট ডিপ হতে পারে, একটু লাইট ডিপ হতে পারে, আদারওয়াইজ বাকিটা সব কিছুই তোমরা সেম টু সেম পেয়ে যাবা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এইটা দেখো, একদম সুরমা কালারের মধ্যে একটা ক্রিম বা অফ হোয়াইট কালারের একটা কন্ট্রাস্ট থাকছে। এইটা এত সুন্দর। আর আজকে যে কালারগুলো আছে না, এগুলো কোনো বয়স কোনো এফেক্ট না, হ্যাঁ, এগুলো যে কোনো বয়সের আপুরাই কিন্তু ক্যারি করতে পারবে। আমার মায়েরা ক্যারি করতে পারবে, আমার খালারা ক্যারি করতে পারবে, শাশুড়িরা ক্যারি করতে পারবে। মানে এগুলো হচ্ছে একটু মার্জিত যে কালারগুলো, আমরা সেই কালারগুলোই রাখার চেষ্টা করেছি। তো বলতে বলতে যেহেতু অনেকগুলো ড্রেস দেখাইছে, এখন যেটা দেখাচ্ছে এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হলো তোমার পেস্ট কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর, প্রিন্টটা দেখো জাস্ট ফোকাসটা দাও ড্রেসের মধ্যে, কতটা সুন্দর একটা আউটলুক দিচ্ছে। এই ড্রেসটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। তো আমরা পেস্ট কালারটা অলমোস্ট দেখাই ফেলছি, এখন হচ্ছে ইয়েলো কালারটা দেখাই দিচ্ছি। সেম প্রিন্টের মধ্যে থাকবে, সেম কোয়ালিটির মধ্যে থাকবে, জাস্ট হচ্ছে তোমার কালারটা চেঞ্জ থাকবে, একদম সেম সেম থাকবে। এগুলো 100-এ 100। এই ড্রেস তোমরা নেওয়ার পরে কোনো কমপ্লেন করার কোনো সুযোগ পাবে না। আমি আবারও বলে দিচ্ছি, এটা একটা লাইট ওয়েটের মধ্যে মাখন কটনের মধ্যে এ গ্রেড জমজমটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? 100% পিওর কটন, কোনো ধরনের কোনো মিক্সড নাই। অনেক সময় থাকে না একটু সিনথেটিক মিক্সড থাকে, একটু ভিসকস মিক্সড থাকে, বাট এটা একদম পিওর কটনের মধ্যে তোমরা পেয়ে যাবে। ওই যে আমরা বললাম একদম প্রপারলি স্যাটিসফাই হয়ে যাবে তোমরা এই ড্রেসগুলো নেওয়ার পরে, এত আরাম পাবা, এগুলো শীত গরম 12 মাস পরতে পারবা। তো যাই হোক, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এইটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার, একটা কালার আমরা একদম প্রথম দিকে দেখাই দিচ্ছি, ফার্স্টের যে ড্রেসটা দেখাইছি ম্যাজেন্ডা পিঙ্ক কালার সেটা, আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে এই যে কালারটা, এটা হচ্ছে মিন্ট বা পানি কালার অনেকে বলে। সো যে কয়টা এখন দেখাবো সেটার মধ্যে কয়েকটা কয়েকটা কালার আছে, যেমন এই কালার, এই ড্রেসটার আমাদের কাছে দুইটা কালার আছে এবং বিশ্বাস করো দুইটা কালারই সুন্দর, এত সুন্দর এই ড্রেসগুলো। সো যারা অফার প্রাইজে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে চাচ্ছ তারা কিন্তু লেট করবে না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবা, দেন হচ্ছে ভিডিওটা দেখবা, না টেনে দেখবা, ঠিক আছে? তাহলে আমাদের সম্পূর্ণ ইনফরমেশনগুলো তোমরা পেয়ে যাবা এবং ড্রেসগুলোও ভালো করে দেখতে পারবা। আমরা কিন্তু অবশ্যই বলবো তোমাদেরকে, যখন ড্রেসটা ডেলিভারি বয় নিয়ে যাবে তখন ডেলিভারি বয়ের সামনে থেকে তোমরা চেক করে, ভালো করে চেক করে দেন হচ্ছে রিসিভ করবা। আমাদের রিটার্ন অপশন অথবা এক্সচেঞ্জ অপশনের কারণ এটা বলে দিই কী কী থাকলে আমরা করে দিব। সেটা হচ্ছে ড্রেসে যদি কোনো দাগ, কোনো ছেঁড়া, কোনো ডিফেক্ট, বাঁকা তারা এই ধরনের কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আমরা সেটাকে রিটার্ন অথবা এক্সচেঞ্জ করে দিব। আদারওয়াইজ আর কোনো কারণে কোনো রিটার্ন এক্সচেঞ্জ হবে না। সো যখন অর্ডার করবা, আমরা যখন তোমাদেরকে সেন্ডিং মেসেজটা দিয়ে দিব যে আপু আজকে আপনার ড্রেস আমরা সেন্ড করে দিচ্ছি, কনফার্মেশন মেসেজটা যখন তোমরা পেয়ে যাবো তখন থেকে কিন্তু তোমাদের হাতে মোবাইলটা রাখতে হবে, কারণ মিস করা যাবে না ডেলিভারি বয়ের নাম্বার, ঠিক আছে? এত সুন্দর সুন্দর ড্রেস মিস করলে হবে বলো, মিস করলেই তো মিস হয়ে যাবে। এখন জমজমের মধ্যে এই ডিজাইনটা কিন্তু বেশি পছন্দের সব আপুদের। এটার মধ্যে আমাদের কাছে অলমোস্ট চারটা কালার ছিল, এখন দুইটা কালার আছে, একটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। সি গ্রিনটা দেখাই দিচ্ছি, ব্ল্যাক কালারটা দেখো তো, ব্ল্যাক লাভার আপুরা এটা আসলে না নিয়ে হয় বলো, বাট ব্যাড লাক এক পিস আছে। হ্যাঁ, আমাদের আজকে যে যে ড্রেসগুলো দেখাচ্ছে এগুলো সব একটা একটা করে আছে। সো আপুরা যাদের একদমই মনে হচ্ছে যে নিতেই হবে, যারা ডিটারমাইন্ড যে না নিলে হবেই না, না নিলে ঘুম আসবে না, সেই ধরনের আপুদের জন্য এই ড্রেসগুলো তারা দ্রুত নিয়ে নিবা, ঠিক আছে? অফার প্রাইসে পাচ্ছ, খুবই খুবই কম প্রাইসে পাচ্ছ। এই প্রাইসে আসলে এই কোয়ালিটি কাপড় মানে মাথা নষ্ট করা একটা মানে কাপড়ের ড্রেস তোমরা পাবা না কোথাও। আচ্ছা, এটারও দুইটা কালার, এটা হচ্ছে হলো তোমার দেখতেই পারতেছো যে কালারটা সেটাই ফিরোজা টাইপের একটা কালারের সাথে লাইট ডিপ একটা কন্ট্রাস্ট করা আছে। ড্রেসের ডিজাইনটা অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর। আছে না অনেক সময় অনেক জাপটানো প্রিন্ট থাকে, বড় বড় প্রিন্ট থাকে, সেই ধরনের কিন্তু কোনো টেনশন নাই। এটি সবগুলোই হচ্ছে খুবই স্নিগ্ধ এবং খুবই মানে মানে কি বলবো একটা রুচিশীল লুক দিবে, এটা স্ট্যান্ডার্ড লুক দিবে। সেটার দুইটা কালারই সুন্দর। এখন দেখাবো হলো লেমন কালার, এবং এই লেমন কালারটা খুব আছে না যে একটু কাটকাটা হয়, একটু কড়া হয়, চোখে মানে চমক লাগে, ওরকম না, একদম স্নিগ্ধ, মানে শান্তি লাগবে। কিছু কালার দেখবে কি একটু পরলেও একটা শান্তি লাগে, দেখলেও একটা শান্তি লাগে, বুঝছো? এই ধরনের মানে রিফ্রেশ মাইন্ড, রিফ্রেশ একটা ফিল করবে এই ড্রেসগুলো পরার জন্য। আমি তোমাদেরকে এত কথা এই কারণেই বলতেছি কারণ আমি এটা ফিল করেছি এবং আমি এটা বুঝতে পারছি, আমার কাছে এটা ভালো লাগছে এই ম্যাটেরিয়ালটা আমি যেহেতু ইউজ করছি, আমি মানে 100% স্যাটিসফাইড। That's why আমরা তোমাদেরকে এইভাবে এনশিওর করতেছি, তোমরাও স্যাটিসফাই হবা। যারা কাপড় বোঝো, যারা ভালো মানের কাপড় ইউজ করতে অভ্যস্ত, তারা এগুলো অবশ্যই বুঝতে পারবা, ঠিক আছে? সো এখন দেখাচ্ছি যে ড্রেসটা, সেটার হচ্ছে আমাদের কাছে চারটা কালার আছে, হ্যাঁ, চারটা কালারের 4 পিস ড্রেস আছে, যদি লাগে নিয়ে নিবা। চারটা কালারই সুন্দর, একটু দেখো, জাস্ট দেখলে চোখ ফেলাতে পারো কিনা একটু দেখো। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস জাস্ট ওয়াও এক একটা ড্রেস। এবং আর হ্যাঁ, এগুলো সম্পূর্ণটাই কিন্তু দেখ, একটু খেয়াল করে দেখবে, এটা কিন্তু একদম আনকমন আনকমন প্রিন্টগুলো আমরা তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপরেও দেখা যায় অনেক আপুদের আরও বেশি ডিমান্ড থাকে, আরও যদি তোমরা আরও রিজনেবল প্রাইসে এবং যে কোনো কটন কালেকশন যদি নিতে চাও তাহলে আমাদের পেজটা ভিজিট করবা। আমরা চেষ্টা করি সবসময় ভ্যারাইটিস ভ্যারাইটিস কোয়ালিটিফুল কটন কালেকশনগুলো তোমাদেরকে একদম স্টুডেন্ট বাজেটে দেওয়ার জন্য। সেক্ষেত্রে কী করতে হবে, আমাদের পেজে লাইক ফলো দিয়ে আমাদের পেজটা ভিজিট করবা। অ্যাভেলেবেল থাকলে মাস্ট বি তোমরা সেই ড্রেসগুলো পেয়ে যাবা, যেহেতু আমাদের কোয়ান্টিটি থাকে সো পেয়ে যাবা ড্রেসগুলো, একটা দুইটা অবশ্যই থাকবে। সো ড্রেসটা আমাদের পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবা। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাও সাবস্ক্রাইব করে নিবা। পেজ অথবা আমাদের চ্যানেলে কিন্তু আমাদের আপডেট ড্রেসগুলোর ডিটেলসটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। আর অ্যাক্টিভ থাকলে তো অবশ্যই অবশ্যই সব কিছু আপডেট পাবা, নতুন নতুন ড্রেস নতুন নতুন অফারে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আমরা একদম শুরু থেকেই কিন্তু অফারে দিয়ে থাকি, অফারে অফারে ভরা, মানে The One Creation মানেই হচ্ছে অফারের সেরা একটা পেজ। সো সবাই সাথে থাকবা, নতুন কিছু দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকো। আমরা চেষ্টা করব তোমাদেরকে ভালো কিছু কোয়ালিটিফুল কোনো কিছু তোমাদেরকে সস্তায় একদম সহজ মূল্যে তোমাদের হাতে তুলে দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।